জয় জগন্নাথ। তো প্রত্যেক বছরের ন্যায় এইবারও আমরা মহানগর সংকীর্তন ব্যবস্থা করছি এখানে ইসকন ট্রাইবেল কেয়ারের ব্যবস্থাপনায়। এখানে এবার প্রথম যেখানে আমরা মানে আমাদের এখানে ইসকনের যেটা আমাদের ট্রাইবেল কেয়ারের সেন্টার রয়েছে আমাদের 21 IR battalion ক্যাম্পের কাছে, আপনারা সবাই জানেন। তো এখান থেকে আমরা পরিক্রমা নিয়ে বের হব মহালয়ার দিন সকালবেলা প্রায় 4:30টার দিকে আমরা এখান থেকে বের হব, 4টা 4:30টার দিকে। তো এখানে আমাদের ট্রাইবেল কেয়ার সেন্টার থেকে বের হয়ে হসপিটাল হয়ে বাইপাস হয়ে ওভারব্রিজ পর্যন্ত ওখানে যাবে পরিক্রমা। তো সবাই এই পরিক্রমাতে অংশগ্রহণ করবেন এবং অন্যান্য বৎসরের ন্যায় এবারও আমরা এখানে প্রসাদ বিতরণ করব। অন্যান্য বৎসর যে পরিমাণে প্রসাদের ব্যবস্থা আমরা করেছিলাম, তো এইবার এর থেকে আমরা চেষ্টা করছি যে এর থেকে দ্বিগুণ পরিমাণে প্রসাদের ব্যবস্থা আমরা এখানে এবার করব। কারণ এখানে অনেক লোক হয় এবং সবাই খুব আনন্দের সহিত প্রসাদ গ্রহণ করে, কীর্তনে যুক্ত হয়, খুব ভালো লাগে। তো আপনারা সবাই ওই দিন মহালয়ার দিন ভোরবেলা, মহালয়া পড়েছে 2 তারিখ বুধবার, তো ওই দিন সবাই এই অংশগ্রহণ করবেন নগর সংকীর্তনে এবং প্রসাদ ওখানে গ্রহণ করবেন। এবং আপনারা যারা এই প্রসাদের জন্য ডোনেশন দিতে ইচ্ছুক, তারা সবাই আমার সাথে এই ফোন নম্বরে যোগাযোগ করতে পারেন। কারণ এইবার প্রসাদের ব্যবস্থা যেহেতু আমরা বেশি করে করার ইচ্ছা, সেহেতু আমাদের ডাল চাল এগুলো বেশি পরিমাণে দরকার। তো আপনারা মন খুলে মুক্ত হস্তে আপনারা দান করবেন। তো সবাই অংশগ্রহণ করবেন এবং ডাল চালের জন্য দান করবেন। আমার ফোন নম্বর উপরে দেওয়া আছে, ওইটাতে যোগাযোগ করতে পারেন। হরি বল, জয় জগন্নাথ।